এ বাবা, এগুলো কি হচ্ছে? Okay friends, welcome to my channel Indrani cooks, where I make cooking easy and fun filled. আজকে এগুলো দেখুন, একটা পটলকে আমি পোড়াচ্ছি। পটল তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন তো। চলুন, রান্নাটা এত সহজ, এত সুস্বাদু যে আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। So let's start. কয়েকটা পটল নিয়ে নিয়েছি, দুপাশটা কেটে একটু তেল মাখিয়ে আর একটা গোটা রসুনও সামান্য একটু তেল মাখিয়ে ভালো করে ধুয়ে আমি এটা গ্যাসের আগুনের মধ্যে পোড়াতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার কাছে দু পিস ছোট ছোট রুই মাছ ছিল, সেটাকে একটু নুন আর ভিনেগার মাখিয়ে সেদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন পটলটা কিরম পুড়ে টুড়ে, রসুন পটল পুড়ে কেলেভুতি হয়ে গেছে। এই কেলেভুতিদের গা থেকে একটু একটু করে খোসাটা ছাড়িয়ে নেবেন, খুব বেশি ছাড়ানোরও দরকার নেই, ছুরি দিয়ে একটু ঘষলেই উঠে যাবে। এবার নিলাম একটা মিক্সি, মিক্সিতে ছাল ছাড়ানো কেলেভুতিরা চলে গেল, I mean পোড়ানো পটলগুলো অ্যান্ড পোড়ানো রসুন, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা একদম নিজেদের ইচ্ছে মতন, রুচি মতন দেবেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে কিন্তু খেতে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি একটা পেস্ট বানাবো। একবার মিক্সিটা চালিয়ে দিলেই সমস্ত ভালো করে পুড়ে আছে, এটা খুব টাইম লাগবে না করতে, বা অনেকক্ষণ অনেকবার করতে হবে তাও নয়। আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এই আমার বাটাটা হয়ে গেল। এইবার আমাদের কোমর বেঁধে লাগার পালা। দেখুন সুন্দর বাটাটা হয়ে গেছে একদম মিহি করে। কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল দিয়ে করবেন অবশ্যই। আমি এখানে 3 টেবিল স্পুন ফুল তেল দিলাম, তেল একটু বেশি লাগে। কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার বেশ ভালো করে ফোড়নটা যখন হয়ে গেল, আমি ওই বাটাটা এর মধ্যে দিয়ে দেব। বাটাটা দিয়ে বেশ ভালো করে তেলের সঙ্গে বাটাটাকে নাড়িয়ে দেবো। আর এটা মিনিট খানেক ভাজলেই হবে। দেবো একটু নুন আর একটু হলুদ। এইটা নুন আর হলুদটা দিয়ে আপনারা এটা মিনিট খানেকের মতন ভাজবেন। আর বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে নতুন এলেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটা পেঁয়াজ দিয়ে দিলাম সরু সরু করে কুচিয়ে। অনেকে পেঁয়াজটা প্রথমে ভেজে তারপর ফোড়নটা দিয়ে করেন আর কি, সেটাও আপনারা করতে পারেন, কিন্তু আমি এইভাবে করা পছন্দ করি। এবার অনেকক্ষণ ভেজে ঠিক এই কনসিস্টেন্সিতে যখন আসবে তখন এটাকে ছাড়বেন। আমার 7 থেকে 8 মিনিট লেগেছে এটাকে ভাজতে। বেশ ভালো করে হাই ফ্লেমে ননস্টিক কড়াইতে ভেজেছি আমি। আপনারা আপনাদের সময় মতো, সুবিধা মতন, ইচ্ছা মতো ভাজবেন, কিন্তু কনসিস্টেন্সিটা যেন এই রকম হয়। আচ্ছা, আমি এটাতে চিনি অ্যাভয়েড করেছি, আপনারা যদি চান সামান্য একটু মিষ্টি দিতে পারেন, তবে এই রান্নাটার সঙ্গে মিষ্টিটা ঠিক যায় না আর কি, ওই জন্য আমি মিষ্টিটা দিলাম না। এবার এর মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনাল টাচ আমি দেবো। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে।
বন্ধুরা একটু শেয়ার করে দেবেন, এই রান্নাটা কিন্তু বেশ নতুনত্ব আছে। আপনাদের বন্ধুদের যারা মাছ ফাছ খেতে ভালোবাসেন তাদের কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। আর এবার দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা এর মধ্যে। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন এটা। আর একটা কথা, এটা কিন্তু কমপ্লিটলি মাছ ছাড়াও করা যায়, চেষ্টা করে দেখতে পারেন। চিংড়ি মাছ বাটা দিয়েও করা যায়। এবার আপনারা একবার ট্রাই করে আমাকে বলুন এটা কেমন খেতে। নতুন বন্ধুদের স্বাগত, পুরনো বন্ধুদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ শেষ করলাম।